ঢাকা ইন্ডাস্ট্রিজের নতুন মুখ সাদিকা রহমান মেঘলা। শোবিজে আত্মপ্রকাশ করার অপেক্ষায় ছিলেন এই মডেল। সম্প্রতি একটি বিজ্ঞাপনে চুক্তিবদ্ধ হয়ে এমনটাই জানিয়েছিলেন এই অভিনেত্রী। কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না মেঘলার। তার আগেই না ফেরার দেশে পাড়ি জমালেন তিনি। তবে ঠিক কী কারণে তিনি না ফেরার দেশে পাড়ি জমালেন তা নিশ্চিত হওয়া যায়নি। কেউ কি তাকে শেষ করে দিয়েছে নাকি নিজেই নিজেকে শেষ করে দিয়েছেন, সেই প্রশ্নের উত্তর দিতে পারেনি আইনের লোকেরাও। জন্ম কিশোরগঞ্জে হলেও মেঘলার বেড়ে ওঠা নেত্রকোনায়। নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছিলেন তিনি। থাকতেন রাজধানীর শ্যামলীতে। আরাবি রহমান নামে এরই মধ্যে বেশ কয়েকটি সিনেমায় যুক্তও হয়েছিলেন, এমনকি চুক্তিবদ্ধ হয়েছিলেন একটি বিজ্ঞাপনেও। তবে নিজেকে রূপালী পর্দায় দেখার আগেই পাড়ি দিলেন পরপারে। জানা গেছে, বেশ কিছুদিন আগে গ্রামের বাড়ি নেত্রকোনায় বেড়াতে যান মেঘলা। ১২ সেপ্টেম্বর রাত ৩টার দিকে ঘুমের ঘোরে হঠাৎ অসুস্থ বোধ করেন তিনি। পাশেই ছিল নায়িকার ছোট বোন। তিনি বোনের পায়ে শরীরে তেল মালিশ করে দেন। ঘটনার কিছুক্ষণ পর বোনের শরীর ঠান্ডা হয়ে আসলে সবাইকে ডেকে তোলেন তিনি। এরপর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান মেঘলা আর নেই। ঘটনাস্থল থেকে কোনো রকমের ক্লু পায়নি আইনের লোকেরা। প্রাথমিকভাবে তারা ধারণা করছে দীর্ঘদিন ধরে জমিয়ে রাখা কোনো রোগের কারণেই পরপারে পাড়ি দিয়েছেন মেঘলা। তবে দেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। সেই রিপোর্ট হাতে আসলে জানা যাবে আসল কারণ। উপমা রায়, Sonali News, ঢাকা।